হ্যালো গাইস, আমরা যাচ্ছি টিউশন থেকে পিকনিকে। আমি আর শ্রেয়সী বাসে উঠেই নাচ করতে শুরু করে দিয়েছিলাম। ওইদিকে দেখো আত্রিকে, ও বাসে উঠে ঘুমোচ্ছিল। বলতে গেলে মেয়েটা পুরো রাস্তা ঘুমিয়ে গিয়েছে। আর আমরা চলে এসেছি picnic করতে, কোথায়? মাইথন ড্যামে। জায়গাটা খুব সুন্দর ছিল আর আমরা খুব মজা করেছি। তোমরাও দেখে নাও জায়গাটা কেমন আছে। আর এইখানে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে আর পাশেই আমাদের রান্না হচ্ছে। তারপরে আমরা খুব ঘোরাঘুরি করলাম। স্যার আমাদের কাজ দিয়ে দিয়েছিল, আমরা সার্ভেইং করলাম। তারপরে আমাদের খুব খিদে পাওয়াতে আমরা চলে এলাম ঘুগনি মুড়ি খেতে। সবাই মিলে গোল করে বসে আমরা খেয়ে নিলাম। আর সব বন্ধুরা মিলে খেতে বসতে এনজয় করতে সত্যি খুব ভালো লাগে। তারপরে খাওয়া হয়ে গেল আর আমরা চলে যাচ্ছি ঘুরতে। আমরা একটা ছোটো মোটো গাড়ি করে আমরা সবাই চলে গিয়েছিলাম মন্দির, মিউজিয়াম ওগুলো দেখতে। জায়গাটা সত্যি খুব ভালো ছিল আর আমরা সত্যি খুব মজা করেছি। এইদিকে আমি অনেক ভিডিও করেছি আর আমার একটু ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে গেল। আর দেখো খুব সুন্দর জায়গাগুলো আছে, কিন্তু আমরা এইখানে অনেক ছবি তুলেছি। তারপরে আমরা দিদিদের সাথে অনেক মজা করলাম, অনেক নাচও করেছি। তো তারপরে আমরা চলে যাচ্ছি ঘোরাঘুরি করার পরে খাবার খেতে। এখানে আমরা খাবার খেয়ে নিলাম। মেয়েরা আগে বসেছিল, তারপরে ছেলেরা বসেছিল। তারপরে খাবার খাওয়া হয়ে গেল। আর এইদিকে দেখো শ্রেয়সীর মাথা ব্যথা করছে, আমারও খুব মাথা ব্যথা করছিল, কেননা বাসে করে এত দূর পর্যন্ত আসা তো তাই। আর এইদিকে এই মেয়েটা যা বাদরামি করে বলতে গেলে। আর এদিকে দেব আছে আর দাদারাও আছে অনেক, আমরা সবাই খুব মজা করেছি। তো এদিকে দেখো এই মেয়েটা এত আস্তে আস্তে করে খাচ্ছিল আর বোতলের জলটা আমাকে কিছুতেই দিচ্ছিল না। তারপরে আমরা চলে যাচ্ছি ওইদিকে। আমার খাওয়া হয়ে গেছে, আমি ভাবলাম একটু ঘুরতে যাই। আর আমাদের খুব ইচ্ছা ছিল বোটে চাপার, তো সবাইকে জড়ো করে আমরা ওইখানে যাচ্ছি। আর এইদিকে দেখো মেয়েটা আয়না নেই, আমার ফোনটা নিয়ে ও লিপস্টিক লাগাচ্ছে। তারপরে আমরা চলে যাচ্ছি বোটের ওইখানে আর আমরা সবাই অপেক্ষা করছি বোট আসার। তারপরে আমরা সবাই বোটে, মানে কত যে কী করে আমরা বোটে চাপলাম বলার নেই, মানে সন্ধে হয়ে গেছিলো, স্যার বকবে, তাও আমরা সবাই বোটে চেপে গেছি। আর তাই আমরা মোটে একটা দ্বীপ পর্যন্ত যেতে পেরেছি। তো দেখো চলে এসেছি, কত সুন্দর জায়গাটা। আমার তো মনে হয় এটা ফার্স্ট টাইম বোটে চাপা। তো এই দেখো খুব সুন্দর জায়গাটা, দ্বীপটা। তারপরে আমরা এখানে অনেকটা ছবি তুলে নিলাম, বেশি ছবি তুলতে পারিনি কারণ খুব অন্ধকার হয়ে গেছিলো। তোমাদেরকে ভিডিও শেষে আমি ছবিগুলো দেখাবো, কয়েকটা ছবি। এখানে দেখো এইসব বন্ধুগুলোর সাথে ওদেরকেও আমি ভিডিওতে নিয়ে নিলাম। আর দেখো একটার পর একটা তোমাদেরকে ছবি দেখাচ্ছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Bye bye guys.